আর কয়েকটা সময়, কয়েকটা প্রহর অতিক্রান্ত হলে আসবে সেই শুভক্ষণ, যে শুভক্ষণে শুরু হবে ভাই বোনের মধ্যে রাখী বন্ধন। যে বন্ধন পবিত্রতম বন্ধন, আর এই পবিত্রতম বন্ধনে একে অপরের হৃদয় রাঙিয়ে নেবে। আবার যে সমস্ত ভাই বোনেরা প্রবাসে বসবাস করে তাদের মধ্যে শুভেচ্ছা একে অপরের মধ্যে বিনিময় হবে। কিন্তু কিভাবে সেই শুভেচ্ছা বিনিময় হবে সে সম্পর্কিত রাখী বন্ধন উৎসবের শুভেচ্ছা ও উক্তি তোমাদের সামনে উপস্থাপন করব। অবশ্যই তোমরা মনোযোগ দিয়ে শুনবে এবং এই শুভেচ্ছাগুলো পাঠিয়ে তোমাদের হৃদয় রাঙিয়ে নেবে। শুরু করছি আমি রাখী বন্ধন উৎসব সম্পর্কিত শুভেচ্ছা বার্তা ও উক্তি। আজকের দিন ও রাত্রির কয়েকটা প্রহর পেরোলে শুরু হবে শ্রাবণ মাসের পূর্ণিমা তিথি। সারা পৃথিবী জুড়ে বেজে উঠবে মধুর গীতি। শুরু হয়ে যাবে হৃদয়ের দেওয়া নেওয়ার পালা। কাছে থাকা ভাইয়ের হাতে পরাবে পবিত্র রাখি। শুরু হবে রাখী বন্ধন। রাখী বন্ধন শুধুমাত্র একটি সুতো নয়, এটি ভাই বোনের ভালোবাসা, সুরক্ষা এবং আজীবন বন্ধনের প্রতীক। কিন্তু যে সমস্ত ভাই বোনেরা কর্মসূত্রে বিদেশে থাকেন তারা জানাবে শুভেচ্ছার মধ্য দিয়ে প্রেম, প্রীতি, ভালোবাসা। কিন্তু কিভাবে জানাবে সে সম্পর্কিত কিছু শুভেচ্ছা বার্তা আজকে আমি তোমাদের সম্মুখে উপস্থাপন করব। আশা করব এই শুভেচ্ছা বার্তাগুলি সবার হৃদয়কে ভালোবাসার জোয়ারে ভাসিয়ে দেবে। রাখি পরিয়ে বাঁধিলে যে তুই ভালোবাসার ডোরে, ভালো রাখার প্রতিশ্রুতি দিলাম চিরজীবন তোরে। শুভ রাখী বন্ধন। যেদিন তুই ডেকেছিলি দাদা বলে আমাকে, ভরেছিল মন আমার তোর ওই মুখের ডাকে। করি প্রাণ খুলে দীর্ঘায়ু কামনা আজিকের দিনে, বোন তুই চিরসুখী থাকিস এই বিশ্বভুবনে। শুভ রাখী বন্ধন। রাখি শুধু একটি সুতো নয়, এটি একটি প্রতিশ্রুতি। শুভ রাখী বন্ধন। ভাই বোনের সম্পর্ক পৃথিবীর সবচেয়ে সুন্দর বন্ধন। শুভ রাখী বন্ধন। রাখী বন্ধনে জড়িয়ে থাকে ভালোবাসা, সুরক্ষা ও বিশ্বাস। শুভ রাখী বন্ধন।